দেখছেন khulna Shilpokola academy. এটি একটি সুন্দর এবং দারুণ একটি স্থাপত্য। Bangladesh শিল্পকলা একাডেমী Bangladesh এ সংস্কৃতি চর্চার একমাত্র জাতীয় প্রতিষ্ঠান। জাতীয় সংস্কৃতি গৌরবময় বিকাশকে অব্যাহত রাখতে Bangladesh শিল্পকলা একাডেমী প্রতিষ্ঠা করেন। Bangladesh এর সকল জেলা ও উপজেলা পর্যায়ে শিল্পকলার চর্চা ও বিকাশের উদ্দেশ্য 1974 সালের 19 ফেব্রুয়ারি একটি বিশেষ আইন দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়। একাডেমির প্রথম মহাপরিচালক ছিলেন ডক্টর মোস্তফা নুরুল ইসলাম। Bangladesh শিল্পকলা একাডেমী 6টি বিভাগ নিয়ে গঠিত। বিভাগগুলো হলো চারুকলা বিভাগ, নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগ, সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগ, গবেষণা প্রকাশনা বিভাগ, প্রশিক্ষণ বিভাগ, প্রযোজনা বিভাগ। আপনারা খুলনা শিল্পকলার
মাদককে না বলুন, না, না এবং না।
এবং প্রযোজনা বিভাগ। 6টি বিভাগ পরিচিত হয় 6 জন পরিচালকের দায়িত্বে। একাডেমির সর্বোচ্চ নির্বাহী কর্মকর্তা হচ্ছেন মহাপরিচালক। সরকার কর্তৃক নিযুক্ত এই মহাপরিচালকই সার্বিক প্রশাসনিক দায়িত্ব পালন করে। সাংস্কৃতিক কার্যক্রম বিস্তৃত করার লক্ষ্য দেশের 64 জেলায় শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠা করা হয়েছে। প্রত্যেক জেলায় একজন কালচারাল অফিসার রয়েছে, যিনি জেলা শিল্পকলা একাডেমির কার্যক্রম পরিচালনা করে থাকেন। বর্তমানে এর কার্যক্রম উপজেলা পর্যন্ত বিস্তৃত। শিল্প সংস্কৃতির বিকাশের লক্ষ্য গুণী ও প্রতিভাবান শিল্পীদের সহায়তা ও স্বীকৃতি প্রদান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান ও সংস্থাকে অনুদান প্রদান, অতীত ঐতিহ্য ও সমকালীন সংস্কৃতি বিষয়ে গবেষণা পরিচালনা করা এবং সঙ্গীত, নাট্য ও চারুকলা বিষয়ে আন্তর্জাতিক উৎসবেদের আয়োজন করা হয়ে থাকে। এখানে সাংস্কৃতিক কর্মকাণ্ডের অংশ হিসেবে উৎসব, সম্মেলন, সেমিনার, নাট্যানুষ্ঠান ও কর্মশালা আয়োজন, দেশীয় ও আন্তর্জাতিক চিত্রকলা প্রদর্শনী, বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন ও পুরস্কার প্রদান, বিদেশে সরকারি পর্যায়ে Bangladesh এর শিল্প ও সাংস্কৃতিক দল প্রেরণ এবং বিদেশি সাংস্কৃতিক প্রতিনিধি দলকে Bangladesh আমন্ত্রণ জানানো, দেশের বিশিষ্ট সাংস্কৃতিক দেখছেন khulna Shilpokola academy. এটি একটি সুন্দর এবং দারুণ একটি স্থাপত্য। Bangladesh শিল্পকলা একাডেমী Bangladesh এ সংস্কৃতি চর্চার একমাত্র জাতীয় প্রতিষ্ঠান। জাতীয় সংস্কৃতি গৌরবময় বিকাশকে অব্যাহত রাখতে Bangladesh শিল্পকলা একাডেমী প্রতিষ্ঠা করেন। Bangladesh এর সকল জেলা ও উপজেলা পর্যায়ে শিল্পকলার চর্চা ও বিকাশের উদ্দেশ্য 1974 সালের 19 ফেব্রুয়ারি একটি বিশেষ আইন দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়। একাডেমির প্রথম মহাপরিচালক ছিলেন ডক্টর মোস্তফা নুরুল ইসলাম। Bangladesh শিল্পকলা একাডেমী 6টি বিভাগ নিয়ে গঠিত। বিভাগগুলো হলো চারুকলা বিভাগ, নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগ, সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগ, গবেষণা প্রকাশনা বিভাগ, প্রশিক্ষণ বিভাগ, প্রযোজনা বিভাগ। আপনারা khulna শিল্পকলার
মাদককে না বলুন, না, না এবং না।
এবং প্রযোজনা বিভাগ। 6টি বিভাগ পরিচিত হয় 6 জন পরিচালকের দায়িত্বে। একাডেমির সর্বোচ্চ নির্বাহী কর্মকর্তা হচ্ছেন মহাপরিচালক। সরকার কর্তৃক নিযুক্ত এই মহাপরিচালকই সার্বিক প্রশাসনিক দায়িত্ব পালন করে। সাংস্কৃতিক কার্যক্রম বিস্তৃত করার লক্ষ্য দেশের 64 জেলায় শিল্পকলা একাডেমী প্রতিষ্ঠা করা হয়েছে। প্রত্যেক জেলায় একজন কালচারাল অফিসার রয়েছে, যিনি জেলা শিল্পকলা একাডেমির কার্যক্রম পরিচালনা করে থাকেন। বর্তমানে এর কার্যক্রম উপজেলা পর্যন্ত বিস্তৃত। শিল্প সংস্কৃতির বিকাশের লক্ষ্য গুণী ও প্রতিভাবান শিল্পীদের সহায়তা ও স্বীকৃতি প্রদান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান ও সংস্থাকে অনুদান প্রদান, অতীত ঐতিহ্য ও সমকালীন সংস্কৃতি বিষয়ে গবেষণা পরিচালনা করা এবং সঙ্গীত, নাট্য ও চারুকলা বিষয়ে আন্তর্জাতিক উৎসবেদের আয়োজন করা হয়ে থাকে। এখানে সাংস্কৃতিক কর্মকাণ্ডের অংশ হিসেবে উৎসব, সম্মেলন, সেমিনার, নাট্যানুষ্ঠান ও কর্মশালা আয়োজন, দেশীয় ও আন্তর্জাতিক চিত্রকলা প্রদর্শনী, বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন ও পুরস্কার প্রদান, বিদেশে সরকারি পর্যায়ে Bangladesh এর শিল্প ও সাংস্কৃতিক দল প্রেরণ এবং বিদেশি সাংস্কৃতিক প্রতিনিধি দলকে Bangladesh আমন্ত্রণ জানানো, দেশের বিশিষ্ট সাংস্কৃতিক।